দয়ার সাগর বিদ্যাসাগর সব সাগরের সেরা, তোমার ছোঁয়ায় ধন্য হলো নিঃস্ব মানুষেরা। সেই সাগরে ডুবলে পরে জ্ঞানের অন্ত নাই, তোমার নামে মুগ্ধ ভুবন সাত সাগরে যাই। বীর সিংহের সিংহ শিশু তোমার আমার নাম, ধন্য তুমি গুণের সাগর কেমনে দেব দাম। শহর গ্রামে সত্যি সেবীর কোথায় এমন মেলে, ছোট্টবেলার রুগ্ন বালক ঠাকুর দাসের ছেলে। মা যেন তার দুর্গা ঠাকুর, পুত্র ভীষণ জেদি, প্রতিবাদের তুলনা নেই সাহস গগনভেদী। মন ছিল তার অধ্যাবসায় পুণ্যপথিক দেশের, সহজ সরল মানুষ তিনি ঠাঁটবাট নেই বেশের। বঞ্চিত আর লাঞ্ছিতদের তুমি দিলে আশা, বিধবাদের বাঁচার আলো মুখেও দিলে ভাষা। মানবতার মূর্ত প্রতীক অশিক্ষা মেঘ তাড়াও, জ্বালিয়ে বুকে আশার আলো আজও সামনে দাঁড়াও, আজও সামনে দাঁড়াও।